ভোর চারটেয় ওঠো বা ভোর পাঁচটায় ওঠো, নিজের জন্য সময় বের করতে করতে কিন্তু সেই আটটাই বেজে যায়। এক কাপ চা করবো বলে এই যে জল বসিয়ে দিয়েছি, আর রান্না তো বসিয়ে দিয়েছি সকালবেলা, সব কাজকর্ম সেরে এদিকে করছি সোয়াবিনের তরকারি। তরকারিটাও হয়ে গেছে, এখন গরম মশলা দেবো, নামিয়ে নেবো। ভাত নেমে গেছে। আর বাবা মাছ নিয়ে এসেছে, মাছটা এখন রান্না করতে পারবো না, তাই ছেলের জন্য এক পিস মাছ ভেজে নিলাম, ওকে এই ভাজা মাছটা দেবো খেতে। এদিকে যে ভাত নেমে গেছে, ভাতের হাঁড়িটা ভুট করে দিয়েছি ফ্যান ঝরার জন্য। তাই চলো চাটা করে নিই। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলা উঠেছি পাঁচটার সময়, আর এখন আটটা বাজে। চলে আসলাম তোমাদের সামনে এই যে এক কাপ গ্রিন টি নিয়ে, আর সাথে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট, এটা দিয়ে খাবো এখন। এই যে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি। আর রান্না তো হয়েই গেছে, রান্নাটা তোমাদের ফাইনালি দেখিয়ে দেবো। আমি চাটা মানে গ্রিন টিটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা, মানে তরকারিটার কালার কেমন হয়েছে। একদম সোয়াবিনের তরকারি শুকনো শুকনো করে করেছি। আর ভাতের সাথে রয়েছে আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ। তোমাদের বলেই দিলাম সব কিছু, তবুও একটু দেখিয়ে দেবো। আর আমার ভাইজি এসেছে। কি খাচ্ছ তুমি?
চকলেট।
চকলেট খাচ্ছ? চকলেট খেলে দাঁতে ক্যাভিটিস হয় জানো না?
হ্যাঁ, দাঁত দাঁত মেরেই তো আসলাম।
দাঁত মেজে আসলে কি হবে, এটা খেলেই ক্যাভিটিস হবে দাঁতে। এটা খেতে নেই, তুমি জানো না? তুমি তো স্কুলে পড়তে যাও, কোন স্কুলে পড়ো তুমি?
বন্ধ।
বর্ণমালা স্কুলে? তাই। এই যে ভাত বেড়ে নিয়েছি, আলু আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। উচ্ছেটা অবশ্য তুলে নেবো, ছেলেকে দেবো না উচ্ছে সিদ্ধ, শুধু আলু সিদ্ধ দেবো, সাথে মাছ ভাজা তো রয়েছে। আর এখানে এই যে সোয়াবিনের তরকারি করেছি, একদম শুকনো শুকনো করে করেছি। এটা আলু গাজর দিয়ে করেছি, সাথে টমেটো রয়েছে। আর এই যে হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজাটা ছেলেকে দিয়ে দিই। আর এখানে যে দাদার জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকেও দিয়ে আসবো এখন। সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এই যে বেরিয়ে পড়বো এখন, রেডি হয়ে গিয়েছি ছেলে আর আমি দুজনেই। তো চলো, টাইমও হয়ে গেছে, দশটা বাজে। আর দশটা এখন বাজেনি না বাবা? দশটার বাসে যাব, বাসের অপেক্ষায় এই যে বসে রয়েছি ছেলে আর আমি।
ছেলে পরীক্ষার হলে ঢুকে পড়েছে আর আমরা এখানে পার্টি অফিসে সবাই বসে রয়েছি। এই বসার ব্যবস্থাটা এবং কি চা বিস্কুটের ব্যবস্থা এই পার্টি অফিসের তরফ থেকে আমাদের জন্য রেখেছে, তাই আমরা চা খাচ্ছি। আর এদিকে একটা দাদা একটা কুকুরকে বিস্কুট দিচ্ছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগলো দেখে। এখনও মানুষের মধ্যে কতটা আন্তরিকতা আছে। আর একটা আগের ভিডিওর চলো কিছুটা ক্লিপ তোমাদের দেখিয়ে দিই। ছেলে তো স্কুলে পরীক্ষা দিতে হলে ঢুকে পড়েছে, আর আমি এই যে এদিকে একটু হাঁটতে হাঁটতে এসেছি। আর এখানে এসে এই যে এই মনাগুলো বলছে যে তোমার ভিডিও আমি দেখি। ও এখন লজ্জা পাচ্ছে, বলছে যে তুমি ভিডিও করো, আমি তোমার ভিডিও দেখেছি। এই যে এরা সবাই দোল খাচ্ছে, মানে দোলনায়। ঠিক আছে, ছেলের তো পরীক্ষা চলছে আর আমরা এই যে একটু হাঁটতে বেরিয়েছি। আর স্কুলের এটা হচ্ছে পিছন সাইড, কিন্তু কত সুন্দর বসার ব্যবস্থা রয়েছে এই দিকটায়, তাই আমরা একটু দেখছি ঘুরে ঘুরে, ভীষণ ভালো লাগছে। দেখো সব জানলা বন্ধ, সব রুমে ছাত্ররা রয়েছে এখন। এই ঘরটায় হয়তো রান্না হয়, যে কুমড়ো গাছ টাছ রয়েছে চালের উপরে। বেশ অনেকটা বড় স্কুল, তাই না? এই যে সাইড দিয়ে সব বাড়ি রয়েছে, দেখো কত বাড়ি এখান দিয়ে। এখানে শাড়ির কাজ করা হয়, এখানে এই যে সব শাড়ি রোদ্রে দিয়েছে, মার দিয়ে দিয়েছে তো এই শাড়িগুলো। ঠিক আছে, কত রকম শাড়ি। এটা তসর,
হ্যাঁ,
ও এই লালটা তসরের।
এইটাও তসরের।
আমি শাড়ি চিনি না, বলতে পারি না। যেগুলো সবাই চেনে একদম সেইগুলোই দুই একটা বলতে পারি, নইলে আমার পক্ষে সম্ভব নয়।
আর এইটা এটা সুতি, এটা পিওর সিল্ক।
এই যে এই ছাপা ছাপাটা
হ্যাঁ, এটা সুতি, সুতি পিওর সিল্ক। এই একটা পিওর সিল্ক আর এই একটা পিওর সিল্ক। এই যে, আর এগুলো এমনি সব
দেখো,
বেরিয়ে গেছে।
আম গাছের।
বাচ্চাদের
ও এটা একটা পার্ক, এই যে এই সাইডে, এখানেই সবাই তাহলে।
না, এটা একটা স্কুল, মানে বাচ্চাদের ছাত্র স্কুল হবে কিছু।
ও আম গাছটার মুকুল দেখো, একদম সবুজ সবুজ, একটাও আমের কুশি আসেনি এখনো গাছে। আর এদিকে তো যে দোকান টোকান রয়েছে বেশ।
সব ছাত্ররা বেরোচ্ছে, এই যে ছুটি হয়ে গেছে, আমি ছেলের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। আর এই যে মাসির কাছ থেকে একটু খাবার কিনেছি, সেটুকুই খেলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসা হয়নি, মানে খাওয়া দাওয়াও তোমাদের কিছুই দেখানো হয়নি। প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। তাই স্কুল থেকে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি আর শুয়ে পড়েছি, মানে এতটাই শরীর খারাপ লাগছিল। ছেলেও শুয়ে পড়েছিল আর আমিও শুয়ে পড়েছিলাম। তাই এখন উঠে আসলাম, উঠে এসে কিছু কাজকর্ম করলাম, সে বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিয়ে আসলাম। এখানে এই যে সব কিছু রেখেছি, আর সকালেও কিছু ধোয়া বাসন ছিল সেগুলো গুছিয়ে রাখলাম, আর এখন যেগুলো ধুয়ে এনেছি সেগুলো টেবিলের উপর রয়েছে। আর ঘর ঝাড় দিলাম, জামা কাপড় তুললাম, এই কাজগুলো এখন করলাম। করে সকালবেলা মাছ ভাজা করেছিলাম ছেলের জন্য একটা, আর বাদ বাকি মাছগুলো রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো এখন ধুয়ে নিয়ে আসলাম, এখন তরকারি রান্না করব। আর আজকে স্কুলে আমার ছেলেকে দেখতে গিয়েছিল আমাদেরই পরিচিত একজন, সে কিছু খাবার নিয়ে এসেছিল, মানে ফল নিয়ে এসেছিল ছেলের জন্য, শসা কেটে নিয়ে এসেছিল, সেগুলো গুছা মানে গোছাতে হবে। আর কিছু মিষ্টি নিয়ে এসেছিল, সেগুলোও কিছু গোছানো হয়নি। তাই যে বাটি বের করে নিয়েছি, এখন এই বাটির মধ্যে মিষ্টিগুলো সব রাখবো, রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবো, নইলে তো নষ্ট হয়ে যাবে। তারপরে রান্না করব। আজকে মাছটা একদম মানে সকালবেলা তো রান্না করতে পারিনি, সোয়াবিনের তরকারি রান্না করে চলে গিয়েছিলাম। আর এখন রান্না করব একবারের জন্য, মশলা টশলা দিয়ে কিছু করব না, আলু বেগুন দিয়ে একদম হালকা একটা তরকারি রান্না করব। কিসে যে রাখবো সে রাখার জিনিসটাই খুঁজে পাচ্ছি না। এটা তো ছোট, এর মধ্যে ধরবেও না।
ভাত তো রয়েছে অনেক, কেননা ভাত রান্না করতে হবে না, শুধু তরকারি করবো এখন, মাছের তরকারি। এর জন্য যে আলু আর বেগুন কেটে নেবো। একটা বেগুন নিলাম আর একটা আলু, এতেই হয়ে যাবে, কেননা একবারের জন্য বেশি লাগবে না। আর বাসি তরকারি হলে ওই সেই বাবাকেই খেতে হবে, আর তো কেউ খাবেও না, ছেলেকেও দেবো না, আর আমারও খাওয়ার টাইম হয় না, ওই পড়ে থাকবে সেটা বাবা খাবে। তা যাই হোক, সেটা আর করতে যাচ্ছি না, কেননা আমি চাই না যে বাবাকে বাসি জিনিস খাওয়াবো, সবসময় টাটকাতাই খাওয়াতে চাই, কিন্তু বাবা ওই যে থেকে গেলে সেটা আর ফেলতে চায় না। তাই চলো বেগুনটা কেটে নিই, আলুটা কাটবো, আর মাছ তো ধুয়েই রেখেছি, শুধু নুন হলুদ মাখাবো, তারপরে হচ্ছে ভাজবো। আগেকার মানুষ বলতো বেগুন কেটে কোনোদিনও এমনি রাখতে নেই, জলের মধ্যে দিতে হয়। কেন দিতে হয় এটা জানি না, হয়তো নিশ্চয়ই একটা কারণ আছে। তবে আমরা যেটা দেখি কালো হয়ে যায়, সে কালো হওয়ার থেকে হয়তো মানে বাঁচার জন্যই বেগুনটাকে জলে দিতে হয়, কিন্তু এর অন্য একটা কারণ আছে, সেটা ঠিক আমি গুছিয়ে বলতে পারবো না। জানি অবশ্য ঠিকই, কিন্তু সেটা গুছিয়ে বলতে পারবো না, এর জন্য তোমাদের আর বলতে পারছি না এখন। তাই দেখো কতগুলো হয়ে গেছে, দেখেছো অনেকটা হয়ে গেছে বেগুন। আর একটা একটু টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাও একটু আগে ভাজা করে তারপরে হচ্ছে তরকারিটা বসাবো। লঙ্কাগুলো চিড়ে দেবো, এই জন্য নিচেই রাখলাম।
কি বলে পাল্টাতে হবে কি
না ওই যে সেই যেটা টাকা মারতে হবে, ও তো জানে এই জিনিসটা, তাই
ও তো টাকা মারছে তো,
এর ভিতরে আবার মারতে হয় দেখার জন্য। ওটা হচ্ছে ফোনের জন্য, আর এর ভিতরে আবার।
তাই তাহলে ওই যে এটা সন্ধ্যে দেখাবো।
একটা ফোন এসেছিল, এক ফোনে গল্প করতে করতে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। কিছুই তোমাদের দেখাতে পারলাম না কিভাবে রান্না করলাম, কি রান্না করলাম। তা চলো দেখিয়ে দিই কি রান্না করেছি, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে করে নিলাম বেগুন আলু দিয়ে রুই মাছের একটা তরকারি। কালারটা দেখে বুঝতে পারছো?
কিছু যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিও যে কি বুঝতে পারছো তরকারিটা দেখে। ঠিক আছে, এটা আর বলবো না তোমাদের এর মধ্যে কি কম আছে। যাই হোক, এই যে হচ্ছে তরকারিটা। আর এখানে মাছ ভাজা তুলে রাখলাম একটা, ছেলে ভাজা মাছ দিয়ে খাবে। আর সকালের কিছু তরকারি টরকারি রয়েছে, কি রয়েছে দেখি, সেরকমভাবে দেখা হয়নি। দেখো গতকালকে ডাল রয়েছে এর মধ্যে, ডালটা একটু উনুনে বসাই, গরম করি যদি খায় কেউই। এদিকে তো ডাল রয়েছে একটু, আর এখানে রয়েছে সকালের সয়াবিনের তরকারি। এই যে এখানে একটু সয়াবিনের তরকারি রয়েছে, এটা আর কেউ খাবে না, আমার ছেলেই একটু নেবে এখান থেকে, আর বাবা দাদা কেউই খাবে না। আর নিচে রয়েছে কালকের দুধ, দুধটা আর এখন কিছু করবো না, দুধটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে রয়েছে ভাত, ভাতের হাঁড়িটা বের করি। দেখো কত ভাত রয়েছে, এত ভাত এখন রাত্রে খেয়ে শেষ করা যাবে না। এই দেখো পুরো হাঁড়ি বোঝাই ভাত রয়েছে, কালকে রুটি ছিল সেই রুটি খেয়েছি, আর ভাতটা ধরাই রয়েছে। তো যাই হোক চলো, আমি আর ছেলে এখন খাবো, আর দাদার ভাত দিয়ে আসবো। বাবা তো এখনো দোকান থেকে আসেনি, বাবা আসলে তারপর বাবা। আমার ভাইজি এই যে এসেছে আমাদের ঘরে, আর ওকে একটা কেক দিলাম, এটা ছিল ঘরে। দেখো, দেখাও একটু, ওভাবে ওভাবে দেখা যাচ্ছে না। এই দেখো কত সুন্দর ডিজাইন করা, এই দেখো। খাও, ওখানে চলে যাও, কম্বলের উপর চলে যাও, ও ওখানে বসে বসে খায়।
এগুলো কি পিন পিন?
হ্যাঁ খাও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।